হ্যালো বন্ধুরা, আজকে ঐশ্বর্যর কিছু দুষ্টু মিষ্টি মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য গুটি গুটি পায়ে ছোট্ট একটা প্রাচীরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। নিশাত ঐশ্বর্যকে হেল্প করতে চাইলে ঐশ্বর্য হাতটা ছাড়িয়ে দিচ্ছে, নিজে নিজেই হাঁটবে। একটু ভয় পাচ্ছে, তারপরেও অনেক মজাও পাচ্ছে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। অনেক বেশি বাতাস হচ্ছে, তারপরেও মজা পাচ্ছে অনেক বেশি হাঁটতে। ঐশ্বর্য এখন ঘুড়ি ওড়ানো দেখছে, ঘুড়িটা অনেক উপরে উঠছে। ঐশ্বর্য এখন শাপলা ফুলের কাছে দাঁড়িয়ে ভাবছে, শাপলা ফুলটা ধরেছে, এই জন্য ঐশ্বর্য অনেক খুশি শাপলা ফুলটা ধরতে পেরে। এখন খুশিতে একটু নাচানাচি করছে, দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য এখন অনেক খুশি, অনেক এক্সাইটেড।